কেন?
মুরব্বি, এই ইরফান ভাই, এই ইরফান ভাই, ইরফান ভাই, আরে এদিকে। ইরফান ভাই, এ মুরব্বি।
বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বাঙালি, বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। বাঙালি, বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। বাঙালি, বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজা রে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। আরে বাজা রে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়।
হাতে হাতে কোটি প্রাণে এক সুর। ছিলাম সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
চলে ওঠো বাংলাদেশ, ওঠো বাংলাদেশ, স্বপ্ন নিয়ে।
বিশ্বজয়ের গান তুমি এগিয়ে যাও। চলে ওঠো বাংলাদেশ, গর্জে ওঠো বাংলাদেশ, কোটি প্রাণের আশা পূরণ করে দাও। লাল সবুজের বিজয়
ও হ্যাঁ, না না, চলছে। ব্রাইট বাড়াই দাও। এই এখানে দেখছি, এখানে হচ্ছে।
আমি তো আমার স্কুলে দিচ্ছিলাম এখানে কি কই?
দেখা।
নাটোর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের পরে ডিসপ্লেতে অংশগ্রহণ করবে collectorate public school and college নাটোরের
কঠিন কঠিন।
তুষারের একটা তোমাদের দুইটা কাগজ দিবে, কাগজ দিলে রিসিভ করবে আজ থেকে।
শিক্ষার্থীরা। Stop zero side, স্টপ জিরো সাইড এই
হ্যাঁ, আমি ধরেছি ধরেছি, বললাম তো দিতে।
জুম করো, জুম করে হচ্ছে ইয়েতে সবাই দেখাবা, দেখাবা।
শিরোনামে তাদের ডিসপ্লে অংশগ্রহণ করছে।
জুম করো দেখি।
দাঁড়া, জুম করছি।
প্রস্তুত থাকবে নববিধান উচ্চ বালিকা বিদ্যালয়।
ওই যে মহান বিজয় দিবসের নিচে
এরপরে প্রস্তুত থাকবে মরিয়ম শিশু বিদ্যালয়।
হ্যাঁ, দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন কিনা দেখেন।
আর জুম হয় না?
আরো হবে।
তারপরে রয়েছে খ শাখার সর্বশেষ অংশগ্রহণকারী Bangladesh young king martial art
হ্যাঁ, এই ঠিক আছে। আমাদেরকে একটু
দেখো দেখো
school and college.
দেখাইলে না তোমার ক্যামেরাতে?
দেখো, সাবস্ক্রাইবার হলে এরকম হওয়া লাগে। ইমন খালি মুখের সাবস্ক্রাইবার।
Martial art inter school.
দেখেন দেখা যায় কিনা,
তারপরে রয়েছে গ শাখার তিনজন
না, দেখা যাচ্ছে না আমাদের।
দেখা যায়?
অংশগ্রহণকারী নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ, রানী ভবানী সরকারি মহিলা কলেজ এবং দিঘাপতিয়া এমকে কলেজ।
হ্যাঁ,
ও একটু পরে আসতেছে, সময় নিয়ে।
একটু সময় নিতে আসবে।
Save the world and humanity. Stop genocide, cruelty. Save the world and humanity. Stop genocide, cruelty. Save the world and humanity. Stop genocide, cruelty.
36 July 2024।
দাবি মানতে হবে, দাবি মানতে হবে।
Save the world and humanity. Stop genocide, cruelty. Save the world and humanity. Stop genocide, cruelty. নানা যুদ্ধ নয় আর সন্ত্রাস নয়, পৃথিবীকে হতে দাও শান্তি বলয়। নানা যুদ্ধ নয় আর সন্ত্রাস নয়, পৃথিবীকে হতে দাও শান্তি বলয়। Orwell, no war, handshake must favor.
Genocide of Palestine.
إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص، كأنهم بنيان مرصوص.
গণহত্যার বিরুদ্ধে আওয়াজ তুলো, মানবতার পক্ষে দাঁড়াও। যেখানে মানুষ পুড়ে সেখানে নীরব থাকা অপরাধ। আজ যারা চুপ, ইতিহাস তাকে ক্ষমা করবে না। আর তাই গণহত্যা থামাও, মানবতার জয়গান গাও। আসুন আমরা সবাই আবার স্বপ্ন দেখি, সকল অন্ধকার, সকল বাধা পেরিয়ে আমাদের দেশটাকে আবার সুন্দর করে গড়ে তুলি।
তীরহারাই ঢেউয়ের সাগরে পাড়ি দেব রে, তীরহারাই ঢেউয়ের সাগরে পাড়ি দেব রে। আমরা কজন।